বছরের জামানা যখন চলতে লেগেছে রে বাবা, সেই সময় এমন একদিন চলে আসলো, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার দ্বীন ইসলামের প্রচার করার জন্য নিজের বাড়ি থেকে বের হয়েছেন। নিজের বাড়ির থেকে বের হওয়ার পরে টুকটুক করে এক পা দুই পা করে রাস্তা ধরে চলে যান চলে যান। এবার যখন রাস্তা ধরে যান, অপরদিকে আবু জেহেল যেন দেখতে পেয়েছে যে দয়ার নবী আমার কোথায় যেন চলে যায়। এই দৃশ্য দেখার পরে আবু জেহেল যেন কি করলো, কিছু ছোট্ট বাচ্চাদেরকে নিল, নেওয়ার পরে বলতে লাগলো, বাচ্চারা গো, তোমরা কি করো, দেখো মুহাম্মদ যেন কোথায় যাইতেছে, মুহাম্মদ হয়তো দিন ইসলামকে প্রচার করার জন্য যাচ্ছে গো। ও বাচ্চারা, তোমরা সকলেই মিলে পাথর উঠিয়ে নাও, ওই মুহাম্মদের গায়ে ছুঁড়ে মারো। আবু জেহেল যেন কি করলো, সমস্ত বাচ্চাদেরকে হুকুম দেওয়ার পরে নিজে নিজেও যেন পাথর উঠালো। ওঠার পরে দয়ার নবী মায়ার নবী গায়ের দিকে যেন পাথর ছুঁড়ে মারলো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে আঘাত লেগেছে, এত জোরে আঘাত লেগেছে যে মাথা ফেটে গিয়ে যেন রক্ত বের হতে লেগেছে। আবু জেহেল আগের থেকে প্ল্যান করেছিল যেন দয়ার নবী আমার ইসলাম প্রচার করার জন্য কোথাও না যেতে পারে গো বাবা। দয়ার নবী আমার এবার যখন বের হয়েছে, নিজের মাথা মুবারক থেকে যখন রক্ত বের হতে লেগেছে, অপরদিকে আবু জেহেল যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচার করলো, তার সঙ্গে সঙ্গে আরো নবীকে গালি দিল। দয়ার নবী আমার সহ্য করে থাকলেন, শুধুমাত্র আমাদের খাতিরে দয়ার নবী আমার চুপ করে থাকলেন। আল্লাহ আল্লাহ, এমন অবস্থা চলে আসলো যে সেই সময়ে যেন এই দৃশ্যখানা একটা বৃদ্ধা ব্যক্তি বৃদ্ধা মহিলা দেখে ফেললো। সেই বৃদ্ধা মহিলা দেখার পরে নিজে নিজে আফসোস করে, হায় হায় আফসোস, এই মুহাম্মদ কত ভদ্র ছেলে, এই মুহাম্মদের গায়ে হাত তুলে আবু জেহেল কেন কেন? আল্লাহ আল্লাহ, এই দৃশ্য দেখার পরে সেই বুড়িমা যেন চুপ করে দাঁড়িয়ে থাকলো। সে চিন্তা করলো যে মুহাম্মদের বাড়ির কাউকে দেখতে পাবো, দেখতে পেলেই আমি এই কথাগুলি খুলে বলবো। আল্লাহ আল্লাহ, দয়ার নবী আমার দ্বীন ইসলামের প্রচার করার জন্য বের হয়েছিলেন, কিন্তু যখন এই ঘটনা ঘটে গেল, দয়ার নবী আর যেন দ্বীন ইসলামের প্রচার করার জন্য যেতে পারলেন না। এবার দয়ার নবী আমার নিজের মাথায় আঘাত পাইয়া সেই জায়গা থেকে ফিরে নিজের বাড়ির দিকে যাচ্ছেন। নিজের বাড়িতে গিয়ে আছেন গো, আর হযরতে হামজা রাদিয়াল্লাহু নিজে শিকার করার বড় শৌখিন ছিলেন। তিনি শিকার করার জন্য প্রতিদিন জঙ্গলে যেতেন আর সকালবেলা শিকার করতে যেতেন। সকালবেলা শিকার করার পরে বিকেলবেলা নিজের বাড়িতে ফিরে আসতেন। আসার পরে সর্বপ্রথমে কাবার তাওয়াফ করতেন। তাওয়াফ করার পরে নিজের বাড়িতে পরিষ্কার হয়ে তাড়াতাড়ি করে কাফিরদের মাহফিলে যেতেন, হারামে কাবায় যেতেন। সেই জায়গায় যাওয়ার পরে কাফিরদের মাহফিলে, কাফিরদের মজলিসে বসতেন। আল্লাহ আল্লাহ, যেই দিন দয়ার নবীর শরীরে অত্যাচার করেছে, আবু জেহেলের অত্যাচার করেছে, দয়ার নবী যে সেই অত্যাচার সহ্য করেছেন, দয়ার নবী আমার নিজের বাড়িতে গিয়েছেন। ইতিমধ্যে অপর দিক থেকে যখন সূর্য একটু ডুবা ডুবা ভাব, সেই সময় যেন হযরতে হামজা জঙ্গল থেকে ফিরে আসতেছেন, নিজের হাতে তীর ধনুক নিয়ে আসেন। আর যখন তিনি আসতেছেন গো, সেই সময় যেন রাস্তায় সেই বৃদ্ধা মহিলা যে এই দৃশ্য দেখেছিল যে দয়ার নবীর উপরে আঘাত করতেছিল আবু জেহেল, সেই বৃদ্ধা মহিলা যেন হযরতে হামজাকে আওয়াজ দিয়ে বলল, হামজা, ও হামজা, শোনো শোনো, একটু এইদিকে আসো গো, তোমাকে কিছু কথা বলতে চাই। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু যখন গেলেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করছেন, বুড়িমা তুমি আমাকে কেন ডাকলা গো একটু বলো। সেই বুড়িমা যেন বলতে লেগেছে, হামজা গো, আমি আজকে দেখলাম, হামজা একটু বলো বলো তোমার মুহাম্মদ কে হয় একটু আমাকে বলো। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলতে লেগেছেন, বুড়িমা গো, হামজা বলতে লেগেছেন, বুড়িমা মুহাম্মদ আমার লাগবে ভাতিজা, আমার ভাতিজা হবে কেন গো বুড়িমা একটু বলো বলো, কেন তুমি জিজ্ঞাসা করতেছো? সেই বৃদ্ধা মহিলা যেন বলতে লেগেছে, হামজা গো, ও হামজা শোনো শোনো, মুহাম্মদের আজকে আব্বা নেই বলে, মুহাম্মদের আজকে আম্মা নেই বলে, আজকে মুহাম্মদকে বড় আঘাত দিয়েছে আবু জেহেল, মুহাম্মদকে আবু জেহেল বড় গালিগালাজ করেছে, মুহাম্মদকে বড় আঘাত দিয়েছে। মুহাম্মদ আজকে নিজের কাজের জন্য বাড়ির থেকে বের হয়েছিল, কিন্তু আবু জেহেল ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাত দ্বারা, নিজের হাত দ্বারা মুহাম্মদকে বড় আঘাত দিয়েছে। মুহাম্মদ কি এতিম বলে মুহাম্মদের উপরে এত অত্যাচার করবে, আজকে মুহাম্মদের আব্বা নাই বলে মুহাম্মদের উপরে এত অত্যাচার করতে পারছে। হযরতে হামজা যেন কি করতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত রেখেছিলেন, দয়ার নবীকে ভালোবাসতেন, দয়ার নবীকে দেখাশোনা করতেন। কিন্তু যে সময় এই কথা শুনেছেন, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ যেন এবার আসমানে পৌঁছে গিয়েছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে আবু জেহেল, দয়ার নবী মায়ার নবীর কথা শুনিয়া হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তাড়াতাড়ি করে নিজের বাড়িতে গেলে, দয়ার নবীর সেই নুরানি চেহারাখানা দেখিয়া, সেই মাথায় লাগা আঘাতখানা দেখিয়া তিনি যেন নিজেকে আটকাতে পারলেন না, তিনার খুন যেন খুলতে লাগলো। আল্লাহ আল্লাহ, হযরতে হামজা এবার তাড়াতাড়ি করে ধনুক নিয়ে তার সঙ্গে তীর নিয়ে তাড়াতাড়ি করে গেলেন হারামে কাবায়। এবার যখন সেই জায়গায় গেলেন, সেই জায়গায় আগের থেকেই আবু জেহেল বসেছিল। যখন আবু জেহেলের কাছে গিয়েছে, রাগে রাগান্বিত হওয়ার পর হযরতে হামজা যেন নিজের ধনুক দিয়ে আবু জেহেলের মাথায় এত জোরে আঘাত দিয়েছেন, এত জোরে আঘাত দিয়েছে যে আবু জেহেলের মাথা ফেটে রক্ত বের হতে লেগেছে। এই দৃশ্য দেখার পরে আবু জেহেলের সাপোর্টে এক একটা আবু জেহেলের সাপোর্টে একটা দল যেন দাঁড়িয়ে গেল, কিছু কথা বলবে হযরতে হামজাকে। এবার যখন এই দৃশ্য আবু জেহেল দেখেছে যে আমার সাপোর্টে কেউ দাঁড়িয়েছে, আবু জেহেল যেন বলতে লেগেছে, তোমরা বসে যাও, বসে যাও, সে সত্যকারে আজকে ভুলটা আমি করেছিলাম, আজকে আমি মুহাম্মদকে আঘাত করেছিলাম, যার কারণে আজকে হামজা আমাকে আঘাত করেছে, এতে হামজার কোনো দোষ নেই, তোমরা সকলে বসে যাও। আসলে আবু জেহেলের হৃদয়ে অন্য প্ল্যান চলছিল। আবু জেহেল ভাবতেছিল যে যদি আমি এই সময়ে এখন যদি আমার সাপোর্টে কেউ দাঁড়িয়ে যায়, আর দাঁড়ানোর পরে যদি হামজার সঙ্গে কেউ যুদ্ধ করে নেয়, মারামারি করে নেয়, তবে হয়তো বানু হাশিমের সমস্ত খানদানের মানুষেরা আমাদের বিপক্ষ হয়ে যাবে আর আমাদের ওপরে অত্যাচার করবে, তাদের সঙ্গে লড়াই হয়ে যাবে, আর আমরা এটা চাই না। যার কারণে আবু জেহেল বলল, তোমরা আমার সাপোর্টে কথা বলিও না, হামজা ঠিকই করেছে, কেননা আমি আজকে হামজার ভাতিজাকে বড় অত্যাচার করেছি, তার মাথায় আঘাত দিয়েছি, তাকে খারাপ ভাষায় গালি দিয়েছি। এইদিকে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলতে লেগেছে, হে আবু জেহেল শোনো, তুমি কি কি মনে করেছো যে আমার ভাতিজা কি একাই আছে? না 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 না, তুমি এটা কোনোদিনও ভাবিও না। আজকে আমি হামজা বলতেছি, আমিও আমার ভাতিজার দিনে শামিল হয়ে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি বলতেছেন আমিও আমার ভাতিজার ধর্মে শামিল হয়ে গিয়েছি। আল্লাহ আল্লাহ। এই ঘটনা যখন ঘটলো গো বাবা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যেন মুসলমান হলেন। এবার যখন এই ঘটনা ঘটে গেল, তারপরে শুধুমাত্র তিন দিন পরে পরে এবার।